আপনার ফোন আপনি রিসেট করেছেন, করার পরে আপনার ফোনের গুরুত্বপূর্ণ সব ডকুমেন্ট, ছবি, ভিডিও বা অন্যান্য কিছু ডিলিট হয়ে গেল। এখন আপনি কিভাবে সেগুলো ফিরিয়ে আনবেন? আমি আপনাকে বলবো না যে আপনি সব কিছু ফিরিয়ে আনতে পারবেন। আপনার যে জিমেলটা রিসেট করার আগে আপনার যে জিমেলটা আপনার ফোনে অ্যাক্টিভ ছিল, সেই জিমেলটা আপনার পুনরায় আপনার ফোনে অ্যাক্টিভ করতে হবে। করার পরে আপনি কিছুটা ডকুমেন্ট, আপনার ফটো, ভিডিও বা আপনার যে কন্ট্যাক্ট নাম্বার থাকে জিমেইলে সেভ করা, সেগুলো আসতে পারে। আর সব আসবে এরকমটা না, আপনি ট্রাই করে দেখতে পারেন, হয়তো সবগুলো চলে আসতে পারে আপনার ফোনে, যদি সব ডাটা আপনার জিমেইলে সেভ থাকে তাহলে আসবে আর কি। এটা হচ্ছে আপনি শুধু যদি অটোমেটিকলি ডিলিটও করে দেন, ভুলবশত আপনার বাচ্চারা ডিলিট করে দেয় না, বা আপনি নিজেও ডিলিট করে ফেলেছেন ভুলবশত, তখনও আপনি চাইলে এই পদ্ধতির মাধ্যমে আপনি সেগুলো আবার ফিরিয়ে আনতে পারেন, যদি সেটা আপনার জিমেল জিমেল আপনার ডাটাটা অটোমেটিকলি সেভ করে থাকে। হ্যাঁ, তো প্রথমে আপনি আপনার ফোনের, আপনি যে ব্র্যান্ডের ফোনে ব্যবহার করেন না কেন, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। হ্যাঁ, এই যে সেটিং দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনি খোঁজ করবেন সিস্টেম। আমার ফোনের সিস্টেম হচ্ছে এই অপশনটা, আপনার ফোন অন্য কোথাও থাকতে পারে। অর্থাৎ আপনি যেখান থেকে রিসেট করেছেন, হ্যাঁ, আপনি সেখানে যাবেন। আপনি রিসেট যেহেতু করতে পেরেছেন, নিশ্চয়ই আপনি সেখানে যেতে পারবেন আবার, তাই না? তো সেখানে যাবেন, যাওয়ার পরে যেখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, আর রিসেট অপশন, আর হচ্ছে ব্যাকআপ অ্যান্ড রেস্টোর, দেখতে পাচ্ছেন, তাই না? আমি যদি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই, দুঃখিত আমি মার্ক করে দেখাতে পারছি না। তাহলে তো আমরা কি যেন করবো, আচ্ছা আমরা আমাদের ডাটাগুলো ফিরিয়ে আনবো, তাই না? তো এখানে রিসেট অপশন আছে, তাই না? আপনি এই যে erase erase all data factory reset, আপনি রিসেট এখানে ক্লিক করে আপনি ফোনের সব কিছু ডিলিট করে ফেলেছেন। তো ঠিক এটার উপরেই থাকবে ব্যাকআপ অ্যান্ড রেস্টোর, এই যে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রেস্টোর। অবশ্যই এটা কি করতে হবে, ডাটা চালু থাকতে হবে আপনার ফোনের, ওয়াইফাই কানেকশন থাকতে হবে, ডাটা চালু থাকতে হবে। ডাটা চালু থাকলেই হবে না, ফোনে এমবিও থাকতে হবে যথেষ্ট পরিমাণে। আর যদি এমবি এমবি এক হাজার এমবিরও প্লাস আপনার লাগবে আর কি, হ্যাঁ, এক জিবি ইন্টারনেট আপনার ফোনে থাকতে হবে। তারপর যে আপনি এটা কাজ করবেন, যদি ওয়াইফাই থাকে তাহলে আর কোনো সমস্যা নাই। তো আপনি ব্যাকআপ অ্যান্ড রেস্টোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ব্যাকআপ ডাটা এখানে ক্লিক করবেন, হ্যাঁ, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে লেখা আছে ফটোস অ্যান্ড ভিডিওস, আচ্ছা আদার ডিভাইস ডাটা, হ্যাঁ, এখানে আপনার যা যা থাকবে, কন্ট্যাক্ট থাকবে, কল হিস্টোরি থাকবে, ডিভাইস সেটিং থাকবে, অ্যাপস থাকবে, অ্যাপস ডাটা থাকবে, এস এম এস থাকবে, মেসেজ অ্যান্ড সিমস, মানে এই আদার্স ডিভাইস ডাটা এখানে আপনার সব কিছু কল হিস্টোরি, যাদেরকে কল দিয়েছেন সেগুলো ফিরে আসবে। তারপরে যে photo and video automatically backup to Google photo, অর্থাৎ গুগলে যেগুলো সেভ করা আছে আর কি, হ্যাঁ, বা আপনার জিমেলটা যেগুলো সেভ করে রেখেছে।
সেগুলো আপনার থাকবে আর কি। হ্যাঁ, তারপর আপনি কী করবেন, এগুলোর উপর টিক দিবেন যে হ্যাঁ আমি ফটো অ্যান্ড ভিডিও, তারপর হচ্ছে আমি আদার ডিভাইস ডাটাও আমি ব্যাকআপ করতে চাই। তারপরে এই যে এখানে কনফার্ম একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, তাই না? কনফার্মে ক্লিক করলে আপনার ওই ডাটাগুলো আস্তে আস্তে রিকভার হতে থাকবে, আপনার ফোনে আবার পুনরায় চলে আসতে থাকবে আর কি। হ্যাঁ, এই পদ্ধতিতে আপনি আপনার হারিয়ে যাওয়া ডকুমেন্টসগুলো আপনি আবার ফিরে পেতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার এরকম বিপদে যদি আপনার পাড়া প্রতিবেশী বা আপনার পরিচিত কেউ পড়ে থাকে তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন।